বন্ধুরা, আজ রবিবার, আগস্ট তিন দুই হাজার পঁচিশ। দেশের টাকার মান কিছুটা উন্নতি হচ্ছে, তাই প্রবাসীদের জন্য রেট কিছুটা কমে গেছে। মেজর এক্সচেঞ্জ রেট। আজকের কিছু গুরুত্বপূর্ণ রেট জানিয়ে দিচ্ছি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাশ টাকা পঁয়ষট্টি পয়সা, মার্কিন Dollar একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সিঙ্গাপুর Dollar পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরো একশো একচল্লিশ টাকা, ব্রিটিশ পাউন্ড একশো একষট্টি টাকা, বাহারাইন দিনার তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা, সৌদি রিয়াল বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকার মধ্যে, ওমানি রিয়াল তিনশো তেরো টাকা, দুবাই Dirham তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, কুয়েত দিনার চারশো টাকা পনেরো পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা। বন্ধুরা, রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সকালে এই আপডেট পেয়েছি, দিনের শেষে নতুন রেট পেলে জানিয়ে দেব। টাকা পাঠানোর আগে সবসময় এক্সচেঞ্জ রেট চেক করুন। ধন্যবাদ।